শরণ করছি আমাদের হাজার অসুবিধতেন যাদের রক্তের পিণি এক নতুন বাংলাদেশে এক বছর পূর্তির পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নকে জানি দেখতে পেয়েছি একই সাথে আমাদের সকল আহত এবং এখনও যারা হাসপাতালের বেটে কাতরাছেন তাদের আরোগ্য কামনা করছি গরব উত্থানের এক বছর পূর্তিতে বহুল আকাঙ্খিত জুলাই ঘোষণাপত্র পাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই একই সাথে জুলাই ঘোষণাপত্র তার ভিতর্ক বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং কিছু বিষয় তা যদি জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ থাকতো তাহলে এই ঘোষণাপত্র আরও পরিপূর্ণ হতে বলে আমাদের মনে হয় সে বিষয়গুলোই আমরা আপনাদের কাছে এখন উপস্থাপন করব আমরা গত বছর ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় শহীদ একত্রিত হয়েছিলাম এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল সরকার সময় চেয়েছিলেন একটা দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছে সে অপেক্ষার অবশেষ অবসান ঘটেছে গতকাল আমরা যে ঘোষণাপত্র পেয়েছি তাতে জুলাইয়ের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে জুলাইয়ের সকল আন্দোলনকারী শহীদ পরিবার আহত সকলকে আইনি সুরক্ষা দেওয়ার কথা প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর তরফে আবারও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে বাংলাদেশ একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত ফেসিবাদ মুক্ত একটি রাষ্ট্র কাঠামো আমরা পাব এবং একই সাথে এই ঘোষণাপত্রের আরো পরিপূর্ণতার জন্য আমরা দীর্ঘ সময় ধরে সরকারের কাছে যে দাবিগুলো জানিয়ে এসেছিলাম তার কিছু বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে আমরা যদি একেবারে শুরুর সময় খেয়াল করি উপনিবেশ বিরোধী লড়াইয়ের কথা বলা হয়েছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের উপনিবেশ বিরোধী লড়াইয়ের অন্যতম রেফারেন্স পয়েন্ট সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি আমরা মনে করি যে বাংলাদেশের এই ভূখণ্ডের এবং একটা রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ একাত্তর এবং আমাদের চব্বিশের যে আন্দোলন তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরো সম্পৃক্ত করতে পারত এই ঘোষণাপত্রে শহীদের সংখ্যার ব্যাপারে প্রায় এক হাজার শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে অথচ জাতিসংঘের রিপোর্টে চোদ্দশো জন মানুষ এই অভ্যুত্থানের সময়কালে শহীদ হয়েছেন এই পরিসংখ্যান আমাদের সকলের জানা সেক্ষেত্রে গত এক বছর ধরে সরকার যে শহীদদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে আহতদের সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে তার একটা ছাপ আমরা এই ঘোষণাপত্রের মধ্যে দেখতে পেলাম এই ঘোষণাপত্রে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা যে আন্দোলন সংগ্রামগুলোতে অবতীর্ণ হয়েছে বিশত আমাদের ১৬ বছরের এই জার্নিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জাতির কাছে আমাদের কাছে মনে হয়েছে তার অনেকগুলো বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা জুডিশিয়াল কিলিং ভ্যাট বিরোধী আন্দোলন দুই সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন আবরার ফাহের হত্যার বিরুদ্ধে আকর্ষণ বিরোধী আন্দোলন মোদী বিরোধী আন্দোলনের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ থাকলে ঘোষণাপত্র পরিপূর্ণ হতে পারত আমরা মনে করি যে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা আরো অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু ইতিহাসের এই পরতে যে ঘটনাগুলো আমাদের জাতীয় জীবনে দীর্ঘমেয়াদী ছাপ রেখে গেছে সেই ঘটনাগুলোর উল্লেখ করা আমাদের জাতির জন্য গর্বের বিষয় হতে পারত একই সাথে আমরা ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের সংগ্রামগুলো আরো ঐতিহাসিক স্বীকৃতি সুনির্দিষ্টভাবে অর্জন করতে সক্ষম হতাম সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিত নির্বাচিত সরকারের সংস্কারিত সংবিধানে তফশিলে এই ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছে সে লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান পুনর্লিখনের দাবি আমরা সরকারের কাছে করে এসেছি ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐক্যমত্য তৈরি হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে বাস্তবায়নের পথ কি হবে তা নিয়ে আলোচনা করা হয়নি সেক্ষেত্রে যখন এই ঘোষণাপত্রকে পরবর্তী সংস্কারকৃত সংবিধানের উপর সেরে দেওয়া হয় সহবতই আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি গণপরিষদের কথা বলেছি সংবিধানের অন্তর্ভুক্তির কথা বলেছি সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয় আমরা এখনো দাবি জানাই যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে তাদের অভিপ্রায়কে ধারণ করতে একটি নতুন সংবিধানই আমাদের জন্য সমাধান এবং সেই নতুন সংবিধানে প্রস্তাবনার মধ্যেই জুলাইয়ের ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করার দাবি আমরা জানি একই সাথে ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সলদ কার্যকরের পন্থা হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলা হয়েছে আমরা দেশবাসীর কাছে এর পূর্বেই খোলাসা করে বলতে চাই যে জুলাই সনতে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যবত্য তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলেফো করে এটাকে কার্যকর করতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষাপত্রের কার্যকারিতার ভিত্তিতেই সামনের জাতীয় সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সুপ্তার সঙ্গে স্মরণ করছি আমাদের হাজারো শহীদদের যাদের রক্তের বিনিময়ে এক নতুন বাংলাদেশে এক বছর পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নকে সকল আহত এবং এখনো যারা হাসপাতালের পেটে কাতরাচ্ছেন তাদের আরোগ্য কামনা করছে গরম উত্থানের এক বছর পূর্তিতে বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই একই সাথে জুলাই ঘোষণাপত্র তার ভিতর বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং কিছু বিষয় তা যদি জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ থাকতো তাহলে এই ঘোষণাপত্র আরো পরিপূর্ণ হতে বলে আমাদের মনে হয় সে বিষয়গুলোই আমরা আপনাদের কাছে এখন উপস্থাপন করব। আমরা গত বছর বৈষমিত ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় শহীদ একত্রিত হয়েছিলাম এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল সরকার সময় চেয়েছিলেন একটা দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছে সে অপেক্ষার অবশেষে অবসান ঘটেছে গতকাল আমরা জুলাইয়ের যে ঘোষণাপত্র পেয়েছি তাতে জুলাইয়ের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে জুলাইয়ের সকল আন্দোলনকারী শহীদ পরিবার আহত সকলকে আইনি সুরক্ষা দেওয়ার কথা প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর তরফে আবারও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে বাংলাদেশ একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত ফেসিবাদ মুক্ত একটি রাষ্ট্র কাঠামো আমরা পাব এবং একই সাথে এই ঘোষণাপত্রের আরো পরিপূর্ণতার জন্য আমরা দীর্ঘ সময় ধরে সরকারের কাছে যে দাবিগুলো জানিয়ে এসেছিলাম তার কিছু বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে আমরা যদি একেবারে শুরুর সময় থেকে খেয়াল করি উপনিবেশ বিরোধী লড়াইয়ের কথা বলা হয়েছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের উপনিবেশ বিরোধী লড়াইয়ের অন্যতম রেফারেন্স পয়েন্ট সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি আমরা মনে করি যে বাংলাদেশের এই ভূখণ্ডের এবং একটা রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ একাত্তর এবং আমাদের চব্বিশের যে আন্দোলন তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরও সমৃদ্ধ করতে পারতো এই ঘোষণাপত্রে শহীদের সংখ্যার ব্যাপারে প্রায় এক হাজার শব্দ ব্যবহার করা হয়েছে অথচ জাতিসংঘের রিপোর্টে চোদ্দশো জন মানুষ এই অভ্যুত্থানের সময়কালে শহীদ হয়েছেন এই পরিসংখ্যান আমাদের সকলের জানা সেক্ষেত্রে গত এক বছর ধরে সরকার যে শহীদদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে আহতদের সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে তার একটা আমরা এই ঘোষণাপত্রের মধ্যে দেখতে পেলাম এই ঘোষণাপত্রে গত ১৬ বছর ধরে বাংলাদেশের মানুষেরা যে আন্দোলন সংগ্রামগুলোতে অবতীর্ণ হয়েছে বেশত আমাদের ষোলো বছরের এই জার্নিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জাতির কাছে আমাদের কাছে মনে হয়েছে তার অনেকগুলো বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা জুডিশিয়াল কিলিং ভ্যাট বিরোধী আন্দোলন দুই সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন আপনার ভারতের হত্যার বিরুদ্ধে আকর্ষণ বিরোধী আন্দোলন মোদী বিরোধী আন্দোলনের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ থাকলে ঘোষণাপত্র পরিপূর্ণ হতে পারত আমরা মনে করি যে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা আরো অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু ইতিহাসের এই পরতে যে ঘটনাগুলো আমাদের জাতীয় জীবনে দীর্ঘমেয়াদী ছাপ রেখে গেছে সেই ঘটনাগুলোর উল্লেখ করা আমাদের জাতির জন্য গর্বের বিষয় হতে পারত একই সাথে আমরা ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের সংগ্রামগুলো আরো ঐতিহাসিক স্বীকৃতি সুনির্দিষ্টভাবে অর্জন করতে সক্ষম হতাম সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিত নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের সংস্কার সংবিধানে এই এই ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছি সে লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান পুনর্লিখনের দাবি আমরা সরকারের কাছে করে এসেছি ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐক্যমত্য তৈরি হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে বাস্তবায়নের পথ কি হবে তা নিয়ে আলোচনা করা হয়নি সেক্ষেত্রে যখন এই ঘোষণাপত্রকে পরবর্তী সংস্কারকৃত সংবিধানের উপর ছেড়ে হয় সহবতই আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি গণপরিষদের কথা বলেছি সংবিধানের অন্তর্ভুক্তির কথা বলেছি সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয় আমরা এখনো দাবি জানাই যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে তাদের অভিপ্রায়কে ধারণ করতে একটি নতুন সংবিধানই আমাদের জন্য সমাধান এবং সেই নতুন সংবিধানে প্রস্তাবনার মধ্যেই জুলাই এর ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করার দাবি আমরা জানাই একই সাথে ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সলদ কার্যকরের পন্থা হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলা হয়েছে আমরা দেশবাসীর কাছে এর পূর্বেই খোলাসা করে বলতে চাই যে জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে লিগাল ফ্রিমাল কর্ডার এলেফো করে এটাকে কার্যকর করতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতে সামনের জাতীয় সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে প্রিয় বন্ধুগণ আমরা সঙ্গে স্মরণ করছি আমাদের হাজারো শহীদদের যাদের রক্তের বিনিময়ে এক নতুন বাংলাদেশে এক বছর পূর্তির পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নকে জানি দেখতে পেরেছি একই সাথে আমাদের সকল আহত এবং এখনো যারা হাসপাতালের পেটে কাতরাচ্ছেন তাদের বছর পূর্তিতে বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই একই সাথে জুলাই ঘোষণাপত্র তার ভিত বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং কিছু বিষয় তা যদি জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ থাকত তাহলে এই ঘোষণাপত্র আরো পরিপূর্ণ হতে বলে আমাদের মনে হয় সে বিষয়গুলোই আমরা আপনাদের কাছে এখন উপস্থাপন করব আমরা গত বছর বৈষমিত ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় শহীদ একত্রিত হয়েছিলাম এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল সরকার সময় চেয়েছিলেন একটা দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছে সে অপেক্ষার অবশেষ অবসান ঘটেছে গতকাল আমরা জুলাইয়ের যে ঘোষণাপত্র পেয়েছি তাতে জুলাইয়ের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে জুলাইয়ের সকল আন্দোলনকারী শহীদ পরিবার আহত সকলকে আইনি সুরক্ষা দেওয়ার কথা ব্যক্ত করা হয়েছে এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর তরফে আবারও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে বাংলাদেশ একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত ফেসিবাদ মুক্ত একটি রাষ্ট্র কাঠামো আমরা পাব এবং একই সাথে এই ঘোষণাপত্রের আরো পরিপূর্ণতার জন্য আমরা দীর্ঘ সময় ধরে সরকারের কাছে যে দাবিগুলো জানিয়ে এসেছিলাম তার কিছু বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে আমরা যদি একেবারে শুরুর সময় যদি খেয়াল করি উপনিবেশ বিরোধী লড়াইয়ের কথা বলা হয়েছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের উপনিবেশ বিরোধী লড়াইয়ের অন্যতম রেফারেন্স পয়েন্ট সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি আমরা মনে করি যে বাংলাদেশের এই ভূখণ্ডের এবং সার্বভৌম রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ একাত্তর এবং আমাদের চব্বিশের যে আন্দোলন তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরো সমৃদ্ধ করতে পারত এই ঘোষণাপত্রে শহীদের সংখ্যার ব্যাপারে প্রায় এক হাজার শব্দ ব্যবহার করা হয়েছে অথচ জাতিসংঘের রিপোর্টে চোদ্দশো জন মানুষ এই অভ্যুত্থানের সময়কালে শহীদ হয়েছেন এই পরিসংখ্যান আমাদের সকলের জানা সেক্ষেত্রে গত এক বছর ধরে সরকার যে শহীদদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে আহতদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে তার একটা সাব। আমরা এই ঘোষণাপত্রের মধ্যে দেখতে পেলাম এই ঘোষণাপত্রে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা যে আন্দোলন সংগ্রামগুলোতে অবতীর্ণ হয়েছে বিশত আমাদের ১৬ বছরের এই জার্নিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জাতির কাছে আমাদের কাছে মনে হয়েছে তার অনেকগুলো বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা জুডিশিয়াল কিলিং ভ্যাট বিরোধী আন্দোলন দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন আপনার ভারতের হত্যার বিরুদ্ধে আকর্ষণ বিরোধী আন্দোলন মোদী বিরোধী আন্দোলনের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ থাকলে ঘোষণাপত্র পরিপূর্ণ হতে পারত আমরা মনে করি যে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা আরো অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু ইতিহাসের এই পরতে যে ঘটনাগুলো আমাদের জাতীয় জীবনে দীর্ঘমেয়াদী ছাপ রেখে গেছে সেই ঘটনাগুলোর উল্লেখ করা আমাদের জাতির জন্য গর্বের বিষয় হতে পারত একই সাথে আমরা ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের সংগ্রামগুলো আরো ঐতিহাসিক স্বীকৃতি সুনির্দিষ্টভাবে অর্জন করতে সক্ষম হতাম সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিত নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে তফসিলে এই এই ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছি সে লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান পুনর্লিখনের দাবি আমরা সরকারের কাছে করে এসেছি ঐক্যবদ্ধ কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐকমত্য তৈরি হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে বাস্তবায়নের পথ কী হবে তা নিয়ে আলোচনা করা হয়নি সেক্ষেত্রে যখন এই ঘোষণাপত্রকে পরবর্তী সংস্কারকৃত সংবিধানের উপর ছেড়ে দেওয়া হয় সহমতই আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি গণপরিষদের কথা বলেছি সংবিধানে অন্তর্ভুক্তির কথা বলেছি সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয় আমরা এখনো দাবি জানাই যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে তাদের অভিপ্রায়কে ধারণ করতে একটি নতুন সংবিধানই আমাদের জন্য সমাধান এবং সেই নতুন সংবিধানে প্রস্তাবনার মধ্যেই জুলাই এর ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করার দাবি আমরা জানাই একই সাথে ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সলদ কার্যকরের পন্থা হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলা হয়েছে আমরা দেশবাসীর কাছে এর পূর্বেই খোলাশা করে বলতে চাই যে জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলেফো করে এটাকে কার্যকর করতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতে সামনের জাতীয় সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সঙ্গে স্মরণ করছি আমাদের হাজার যাতে বিনিময়ে এক নতুন বাংলাদেশে এক বছর পূর্তির পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নকে জানিয়ে দেখতে পেরেছি একই সাথে আমাদের সকল আহত এবং এখনো যারা হাসপাতালের পেটে কাতরাচ্ছেন তাদের আরোগ্য কামনা করছি গরম এক বছর পূর্তিতে বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই একই সাথে জুলাই ঘোষণাপত্র তার বিতর্কত বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং কিছু বিষয় তা যদি জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ থাকত তাহলে এই ঘোষণাপত্র আরও পরিপূর্ণ হতে বলে আমাদের মনে হয় সে বিষয়গুলোই আমরা আপনাদের কাছে এখন উপস্থাপন করব আমরা গত বছর বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় শহীদ একত্রিত হয়েছিলাম এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল সরকার সময় চেয়েছিলেন একটা দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছে সে অপেক্ষার অবশেষ অবসান ঘটেছে গতকাল আমরা জুলাইয়ের যে ঘোষণাপত্র পেয়েছি তাতে জুলাইয়ের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে জুলের সকল আন্দোলনকারী শহীদ পরিবার আহত সকলকে আইনি সুরক্ষা দেওয়ার কথা প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর তরফে আবারও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে বাংলাদেশ একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত ফেসিবাদ মুক্ত একটি রাষ্ট্র কাঠামো আমরা পাব এবং একই সাথে